Hi friends, welcome back my channel BSSP cooking with Sonai vlog. আমি সোনাই, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও এখন মোটামুটি সুস্থ আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি।
এই দেখো বন্ধুরা, আজকের রান্নার যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব তার মেন ইনগ্রেডিয়েন্টসটাই হচ্ছে ছানা। আমি নিজে ছানা কাটিয়ে নিয়েছি, তোমরা দোকান থেকে কিনে নেওয়া ছানাও ইউজ করতে পারো। নিয়ে নিয়েছি। আর দেখো আমি এখানে কাঁচা লঙ্কা আর টমেটো কুচো করে রেখেছি আর পেঁয়াজ কুচি করে রেখেছি। এই দিয়ে আজকের রেসিপিটা হবে, করব হচ্ছে ছানার ভুর্জি, যেটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। চলো গ্যাস জেলে আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, এবার রান্নাটা স্টার্ট করি। দেখো আমি গোটা জিরে ফোড়নে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর তেলটা খুব বেশি ইউজ করছি না, কারণ ছানা থেকেও তেল রিলিজ করবে। তো এইবার এই কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কুচিটা তেলে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এরকম হালকা পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলেই এই যে কাঁচা লঙ্কা আর টমেটো কুচি করে রেখেছি এইটা দিয়ে দেবো। দেখো এবার পরিমাণ মতো হলুদ দিচ্ছি, আর দিচ্ছি নুন। দিয়ে একটুখানি ভেজে নেব, টমেটোগুলো নরম হয়ে আসবে নুন দেওয়ার ফলে। দেখো টমেটো একদম নরম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, খুবই অল্প লাগবে। আমি এখানে 1 লিটার দুধের ছানা ইউজ করছি, তো দেখছো আমি টিস্পুনের হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়েছি। That's it. আর কোনো রকম রেগুলার ইউজের মশলা ইউজ করব না। আর যে মশলাটা একটু ইউজ করব সেটা হচ্ছে চাট মশলা, করতে পারো। আর যে চাট মশলাটা ইউজ করছি তার জন্য একটা চটপটা টেস্ট আসবে। এখানে কিন্তু বেশি জল ইউজ করবে না, কারণ জলের কোনো প্রয়োজন নেই। মশলাটা যাতে তলে না ধরে যায় সেই রকম জাস্ট চামচে করে 2 চামচ জল অ্যাড করেছি, শুধুমাত্র মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য। দেখো মশলা রেডি হয়ে গেছে। এই আগে থেকে যে ছানাটা করে রেখেছি সেই ছানাটা এবার আস্তে আস্তে আমি অ্যাড করে দেবো এর মধ্যে।
দেখো ছানাটা অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। দিয়ে এবার ছানাটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে ফ্রাই করব। এটা তুমি বুঝতে পারবে, এখন দেখছো কেমন নরম রয়েছে, এটা ভাজা হয়ে এলে বোঝা যাবে। 5 মিনিট মতো লাগবে, এটাকে আমরা ভাজা করব। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, খানিকক্ষণ ভাজার পর কত সাইড থেকে অয়েল রিলিজ করেছে। ওই জন্যই ফার্স্টে বলেছিলাম যে খুব অল্প অয়েল দিতে হবে। এটা আরেকটু ভাজা হবে। গ্যাসের ফ্লেম লো করব না, মোটামুটি মিডিয়াম টু হাইয়ে রেখেই ভাজাটা করে নেব। দেখো বন্ধুরা, এটা পুরো ভাজা ভাজা হয়ে এসেছে। দেখতে পাচ্ছ কড়া থেকে পুরো ছেড়ে যাচ্ছে, আর কোনো জলও নেই, একদম তেলতেলে হয়ে গেছে। আমি না বন্ধুরা একটা ভুল করে ফেলেছি, ভিডিওটা অন না করে একটুখানি গরম মশলা দিয়ে ফেলেছি। তোমরা খুব সামান্য মানে একটা টিস্পুনের হাফ টিস্পুন গরম মশলা অ্যাড করবে। আর এই দেখো আমি দিচ্ছি হচ্ছে কাসৌরি মেথি, একটুখানি গরম করে নিয়েছি, নিয়ে এখানে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু বাজার থেকে পনির কিনে এনেও গ্রেট করে এই ভুর্জিটা বানাতে পারো। রুটির সাথে খেতে খুব ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করে জানিও। আর এখন অবধি ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নিও। খুব অল্প উপকরণে এবং হার্ডলি 15 মিনিটস টাইম লাগবে, খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যাবে। রুটির সাথে একদিন ট্রাই করে জানিও কেমন লাগলো। আর যদি কেউ এইভাবেই করে থাকো বাড়িতে, সেও কমেন্টে জানিও আমাকে। আজকে আসি, আবার অন্যদিন দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।
এই দেখো বন্ধুরা, ছানার ভুর্জিটা বা পনিরের ভুর্জির ফাইনাল লুক।